করুন, না দিলে সারা বাংলা মহিলারা শুধু নয়, ছাত্র যুব আপনাকে টেনে হিঁচিয়ে নামিয়ে দেবে। সেই দিনটা দেখার আগেই আপনাদেরকে বলছি, আজকে পুলিশের যারা এখানে দাঁড়িয়ে আছে, তারা মহিলারা দাঁড়িয়ে আছে, তারা মুখ খুলতে পারছে না, কারণ যারা পার্মানেন্ট আছে জানেন যে তাদের ট্রান্সফার করে দেবে, সিভিক পুলিশের তার চাকরি খেয়ে দেবেন। আজকে পুরুষ যারা আছে তারাও ইচ্ছে করলে আপনি প্রোটেস্ট করতে পারছেন না, কারণ আপনি চাকরি না খেলে ট্রান্সফার করবেন। আপনার ভয়তে সবাই যথেষ্ট। আপনি একজন গণতন্ত্রের অধিকারিক নন, আপনি একজন হিটলার। তাই বলি, আপনার পদত্যাগ ইমিডিয়েট করে ইমিডিয়েট করে আপনি সমস্ত বাংলার মানুষকে আপনি আশ্বাস দিন যে আপনি আর শাসন করবেন না, আপনি যোগ্য নন, আপনার যোগ্যতা নেই অ্যাডমিনিস্ট্রেটিভ চালানোর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
বন্ধুগণ, আমরা আমাদের মিছিল করব। আপনারা সবাই আমাদের মধ্যে রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক সাংসদ মাননীয় জ্যোতির্ময় সিং মাহাতো এসে গেছেন। আমরা আমাদের মিছিল আর কিছুক্ষণের মধ্যে শুরু করব। আমি পল্লব চড়িকে গাড়িতে আসার জন্য অনুরোধ করছি। আপনি স্লোগান দেবেন। আমাদের মিছিল শুরু হওয়ার সময় আমরা যখন বলবো তখন আপনি শুরু করবেন। হ্যাঁ।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডের দোষীদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই দোষীদের আড়াল করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব। এই দফা এক দাবি এক, দফা এক, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক দাবি এক। We want, we want justice, we want.